আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। তো চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি এখন ভাংগা কে এম কলেজ, তো পরীক্ষা দিতে এসেছি। তো আজকে আপনাদের দেখাবো ফরিদপুর জেলা ভাঙ্গা থানা ভাংগা কে এম কলেজে পড়ি অনার্স থার্ড ইয়ারে। তো ইনকেস পরীক্ষা দিতে আইছি। তো আজকে আপনাদের ভাংগা কে এম কলেজে দৃশ্যগুলো দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। চলুন আমরা ব্যাক ক্যামেরাতে আপনাদের দৃশ্যগুলো একটু দেখাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে কাজী সরকারি কাজী মাহবুল্লাহ কে এম কলেজ ভাঙ্গা ফরিদপুর। তো এই যে হচ্ছে কলেজ গেট। তো দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে আইছি বাজার থেকে, এ পাশে রাস্তা আছে একটা, আর কলেজ মাঠ ওই পাশে। তো এখন ভিতরে যাব, আপনাদের ভিতরে গিয়ে দৃশ্যগুলো দেখাবো, আপনারা সঙ্গেই থাকবেন। ভিতরের দৃশ্যগুলো আপনাদের দেখাবো ইনশাল্লাহ, তো সাথেই থাকবেন। এই যে হচ্ছে কলেজ গেট, এই যে বাজারে যাওয়ার রাস্তা। তো চলুন আমরা ভিতরে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে হচ্ছে ভিতরের দৃশ্য কলেজের। আপনাদের আগে একবার ভিডিও করে দেখাইছি। এই যে হচ্ছে কলেজের সামনের দৃশ্য, এটা এই কলেজের ভিতরের দৃশ্য। এইটা দেখতে পাচ্ছেন বিজ্ঞান ভবন। তো আমাদের সিট পড়ছে ওই যে ওইটায়, ওই ভবনে পড়েছে সিট মার্কেটিং বিভাগে। এই যে হচ্ছে কলেজের ভিতরের মাঠ। এই যে হচ্ছে অন্য অন্য বিভাগ, এটা ইতিহাস বিভাগ, অন্য অন্য বিভাগ এটা। তো আপনাদের ভিতরে গিয়ে দৃশ্যগুলো দেখাবো, সুন্দর করে ভিডিও করে দেখাবো, আপনারা সঙ্গেই থাকেন। বিভাগ এটা। আর এই হচ্ছে কলেজ মাঠ। তো ভিতরে পরিবেশটা ঠান্ডা পরিবেশ আছে। তো এখন এই তিনতলায় যাব, তিনতলায় পরীক্ষা আমাদের। তো আপনারা সঙ্গে থাকবেন। এই যে হচ্ছে ভূগোল ও পরিবেশ বিভাগ, এটা দেখতে পাচ্ছেন। এই যে গেট দিয়ে লোকজন আসতেছে, ছাত্রছাত্রীরা আসতেছে। তো এখন তিনতলায় যাব, আপনারা সঙ্গে থাকবেন। তিনতলায় গিয়ে আপনাদের ভিডিও করে দেখাবো। আর ভিডিওটি কেমন লাগে এবং কেমন হয়েছে জানাবেন আর দোয়া করবেন। ইনকোর্স পরীক্ষা, প্রথম ইনকোর্স পরীক্ষা চোদ্দো তারিখে একটা হয়েছে, সেদিনকে ভিডিও করতে পারিনি, আপনাদের এটা একটু দেখাই।
মার্কেটিং বিভাগ। আর পাশে দেখতে পাচ্ছেন আমরা গাছ আছে, এই যে আমরা ধরেছে অনেক, আপনারা একটু জুম করে দেখে এই দেখতে পাচ্ছেন আমরা গাছ। তিনতলা এখন ঢুকবো রুমে, এই যে এই রুমে।